গদগদ বাক্যে দেবহূতিকে বললেন। কর্দম ঋষি বললেন, হে মনুনন্দিনী, তুমি আমার খুব আদর যত্ন করেছ। তোমার পরম সেবা এবং ঐকান্তিক ভক্তিতে আমি খুব সন্তুষ্ট হয়েছি। দেহিগণের কাছে তার নিজ দেহ অতীব প্রিয় এবং আদরণীয়, কিন্তু তুমি আমার সেবা কার্যে তোমার সেই দেহ ক্ষীণ হলেও সেদিকে কোনো ভ্রুক্ষেপই করছ না। অতএব ভগবত আরাধনায় রত থেকে আমি আমার তপস্যা, সমাধি, উপাসনা এবং যোগের দ্বারা যে ভয় এবং শোকহীন ভগবত প্রসাদ রূপে দিব্য বিভূতি প্রাপ্ত হয়েছি, আমার একনিষ্ঠ সেবাগুণে সেই সব দিব্য বিভূতিতে তোমারও অধিকার জন্মেছে। আমি তোমাকে দিব্য দৃষ্টি প্রদান করছি, সেই দৃষ্টি দিয়ে তুমি সেই সব বিভূতি দর্শন করো। অন্য অনেক প্রকার বিষয়ভোগও আছে, কিন্তু বিপুল কীর্তি ভগবান শ্রীহরির কাল শক্তির গতিরূপ ভ্রু ভঙ্গি মাত্রেই সেসব মুহূর্তের মধ্যে বিনষ্ট হয়ে যায়।
সেসব ভোগ অতি তুচ্ছ। আমার সেবাতে পাতিব্রত্য ধর্মে তুমি সিদ্ধিলাভ করেছ। যে দিব্যভোগের অধিকারী তুমি হয়েছ, সেই সকল দিব্য বৈভব তুমি ভোগ করো। আমি রাজা, আমার কাছে সবই সুলভ। এই রকম অভিমানাদি যে সব বিকার আছে, সেই সব বিকারগ্রস্ত মানুষের পক্ষে এই সব দিব্য ভোগ প্রাপ্তি দুর্লভ, হতেই পারে না। কর্দম ঋষির এইসব কথা শুনে নিজের স্বামীকে শ্রী ভগবানের যোগ মায়া শক্তি এবং বিদ্যাসমূহে সুনিপুণ জেনে সেই অবলা নিশ্চিন্ত হলেন। ঈষৎ লজ্জিত দৃষ্টি সহ মধুর হাস্যমুখে বিনীত সপ্রেম আবেগ মথিত বাক্যে তিনি স্বামীকে বললেন। দেবহূতি বললেন, হে দ্বিজশ্রেষ্ঠ, হে স্বামী, আমি জানি যে অব্যর্থ যোগশক্তি এবং ত্রিগুণাত্মিকা মায়াশক্তিকে আপনি আয়ত্ত করেছেন, কিন্তু হে প্রভু, বিবাহের সময় আপনি যে প্রতিজ্ঞা করেছিলেন গর্ভধান পর্যন্ত আমার সঙ্গে আপনি গার্হস্থ্য ধর্ম পালন করবেন, সে প্রতিজ্ঞা তো পূরণ হওয়া প্রয়োজন। কারণ সর্বগুণ সম্পন্ন শ্রেষ্ঠ পতি সঙ্গে পতিব্রতা রমণীদের যে সন্তান উৎপত্তি, তাই তাদের পরম লাভ। আমাদের উভয়ের অঙ্গসঙ্গের জন্য শাস্ত্রবিধি অনুসারে যা করণীয় আপনি আমাকে তা উপদেশ করুন। আর স্নান, অনুলেপন, ভোজনাদি উপযুক্ত সামগ্রীরও ব্যবস্থা করে দিন, যাতে মিলনের ছায় অত্যন্ত ক্ষুব্ধ এবং ব্যাকুল আমার এই দেহ আপনার সঙ্গোপযোগ্য হয়ে উঠতে পারে। কারণ আপনার কারণে বর্ধিত কাম বেদনায় আমি বিভলা হয়ে রয়েছি। হে স্বামী, এই জন্য উপযুক্ত একটি ভবনও যাতে রচিত হয় আপনি তারও ব্যবস্থা করুন। মৈত্রেয় মুনি বললেন, হে বিদুর, পত্নীর ইচ্ছা পূরণের জন্য কর্দম মুনি সেই সময়ে সমাধিস্থ হয়ে এক বিমান সৃষ্টি করলেন, যে বিমান ইচ্ছামতো যত্রতত্র বিচরণ করতে পারে। ওই বিমান সকল প্রকার কাম্য ভোগ সুখ প্রদানে সমর্থ, অত্যন্ত সুন্দর, সর্বপ্রকার রত্নখচিত, সকল সম্পদের উত্তরোত্তর বুদ্ধি সম্পন্ন এবং মণিময় স্তম্ভে পরিশোভিত ছিল। সেটি সব ঋতুতেই সুখদায়ক, অলৌকিক ভোগ উপকরণ সমন্বিত, বিচিত্র পট্ট বস্ত্রখণ্ড এবং পতাকায় শোভিত ছিল। বিচিত্র পুষ্প দ্বারা রচিত মাল্যের শোভায় এই রথখানি সুশোভিত ছিল। সেই সব পুষ্পে ভ্রমরগণ মনোহর গুঞ্জন করছিল। নানা রকম সুতি এবং রেশমি বস্ত্রের শয্যায় সেই রথের শোভা বৃদ্ধি পেয়েছিল। উপর্যুপরি দোতলা, তিনতলা ক্রমে রচিত সব ঘরের মধ্যে আলাদা আলাদা বিছানা, পালঙ্ক, ব্যজন, পাখা, রমণীর আসন সুসজ্জিত ছিল। তার মধ্যে যত্রতত্র নানা রকম শিল্পকর্ম বিভিন্ন স্থানে শোভাবর্ধন করছিল।
কোথাও মরকত মণিময় প্রদেশ, আবার কোথাও বা বসার জন্য বিদ্রুম মণিময় অর্থাৎ প্রবালময় বেদিও প্রস্তুত ছিল। বিমানের দরজাগুলি প্রবাল মণিময় চৌকাঠ, হীরক নির্মিত দরজায় কপাট এবং তার ইন্দ্রনীল মণি নির্মিত শিখরে স্বর্ণকলশ সংস্থাপিত ছিল। হীরকময় ভিত্তিদেশ বা দেওয়ালে বড় বড় লাল পদ্মরাগমণি বসানো ছিল। দেখে মনে হচ্ছিল যে সেগুলি যেন তার চোখ এবং বিচিত্র চন্দ্রাতপ এবং মহামূল্য স্বর্গতরণে সজ্জিত ছিল সেই বিমান। ওই বিমানের মধ্যে যেখানে সেখানে সর্বত্র কৃত্রিম হাঁস, পায়রা ইত্যাদি পক্ষীও সাজানো ছিল। পাখিগুলি যেন জলজ্যান্ত সচল বলে মনে হচ্ছিল। আর সেই কৃত্রিম পাখিগুলিকে জীবন্ত মনে করে বহু বহু হাঁস, পায়রা ইত্যাদি পাখির দল তাদের কাছে বসে পূজন করছিল। বিমানের মধ্যে ক্রীড়াস্থল, শয়নকক্ষ, উপভোগ স্থান, আঙ্গিনা এবং পাঁচিলের বাইরে চত্বর ইত্যাদি নির্মিত ছিল। এতে ওই বিমানটি কর্দমমুনিকেও সবিশেষ রূপে বিস্মিত করছিল। এইরকম সুন্দর ভবন দেখেও দেবহূতি যখন বিশেষ আনন্দিত হলেন না, তখন সর্বজ্ঞ কর্দমমুনি তার মনের ভাব পরীক্ষা করার জন্য নিজেই বললেন, হে ভয়শীলে, তুমি এই বিন্দু সরোবরে স্নান করে বিমানে গিয়ে উঠো। আর এই তীর্থ স্বয়ং ভগবান বিষ্ণু কর্তৃক নির্মিত। এখানে স্নান করলে মানবগণের সর্বপ্রকার কামনা সিদ্ধ হয়ে থাকে। কমল নয়না দেবহূতি স্বামীর আদেশ শিরোধার্য করে সরস্বতী নদীর পবিত্র জলে আধার বিন্দু সরোবরে নেমে গেলেন। সেই সময় তিনি একটি মলিন বস্ত্র পরিহিতা ছিলেন। কেশপাশ সংস্কারবিহীন হওয়াতে জটাবদ্ধ, সমস্ত দেহ ধূলি ধূসরিত হওয়াতে স্তনযুগল পর্যন্ত বিবর্ণ হয়েছিল। সরোবরে ডুব দেওয়া মাত্রই তিনি জলের মধ্যে একটি গৃহে অবস্থিতা 1000 কন্যাকে দেখতে পেলেন। তারা সকলেই কৈশোর অবস্থা এবং তাদের শরীর থেকে পদ্মের সুগন্ধ বিকীর্ণ হচ্ছিল। দেবহূতিকে দেখেই সেই সব কন্যাগণ সহসা দাঁড়িয়ে উঠে হাত জোড় করে বলতে লাগলেন, আমরা আপনার দাসী, আমাদের আদেশ করুন, আমরা আপনার কি সেবা করব? হে বিদুর, সেই কন্যাগণ অতি সম্মান সহকারে বহুমূল্য তৈলানুলেপনাদি এবং সুগন্ধি দ্রব্যাদি দ্বারা দেবহূতিকে স্নান করিয়ে দুটি নতুন এবং নির্মল বস্ত্র এবং উত্তরীয় পরতে দিল। তারপর তারা মহামূল্য শ্রেষ্ঠ দীপ্তিময় সুন্দর আভূষণে তাকে সজ্জিত করল, সর্বগুণযুক্ত অন্ন এবং অমৃততুল্য সুস্বাদু পানীয় প্রদান করল।
অনন্তর দেবহূতি দর্পণে নিজ প্রতিবিম্ব দর্শন করলেন। তিনি দেখলেন তার গলায় সুগন্ধি পুষ্পমালা দুলছে, পরিধানে স্বচ্ছ বস্ত্র, দেহ নির্মল এবং কান্তিময়, এবং সেই দেহ ওই কন্যাগণ অতি যত্ন সহকারে নানাবিধ মাঙ্গলিক সজ্জায় সাজিয়ে দিয়েছে। গন্ধতৈলাদি দ্বারা মস্তকের পারিপাট্য হয়েছে। গন্ধ জল এবং ঔষধি জলের দ্বারা শুদ্ধ স্নাত, স্নানের পরে সর্বাঙ্গে যথোপযুক্ত অলঙ্কারে সজ্জিত, গলায় পদক দ্বারা ভূষিত, হাতে কঙ্কন, পায়ে সিঞ্জিত সোনার নুপুর সুশোভিত, নিতম্বদেশে রত্ন খচিত স্বর্ণময় চন্দ্রহার, বক্ষস্থলে বহুমূল্য মণিময় হার এবং সর্বাঙ্গ কুঙ্কুমাদি মাঙ্গলিক দ্রব্যে বিভূষিত। শোভন দন্তপংক্তি, মনোহর ভ্রুলতা, কমল কোরকের সমতুল স্নিগ্ধ অপাঙ্গযুক্ত নয়ন এবং নীল অলকাবলিতে মুখমণ্ডল শোভিত। হে বিদুর, দর্পণে এরকম মনোহর নিজের রূপ দেখে দেবহূতি তার প্রিয়তম পতি দেবতাকে যেই মাত্র স্মরণ করলেন, তখনই দেখলেন যে ওই সকল কন্যাগণে পরিবৃতা হয়ে তিনি প্রজাপতি কর্দমের আশ্রমে তার সামনে উপনীত হয়েছে। সহস্র কন্যার সঙ্গে নিজের পতির সন্নিধানে নিজেকে অবস্থিত দেখে স্বামীর যোগ শক্তির বিভূতিকে দেবহূতি বিস্মিতা হলেন। হে শত্রু দমন বিদুর, প্রজাপতি কর্দম দেখলেন যে শুদ্ধ স্নান করে পরিষ্কৃত দেহে বিবাহ পূর্বকালে রূপে রূপবতী হয়ে দেবহূতি অপূর্ব সুন্দর শ্রী ধারণ করেছে। তার সুন্দর মনোহর স্তনযুগল কুচপট্টিকা দ্বারা সম্যকভাবে আচ্ছাদিত। সহস্র বিদ্যাধরী তার পরিচর্যায় রত, পরিধানে সুন্দর বস্ত্র শোভা পাচ্ছে। তখন তিনি প্রিয়তমা দেবহূতিকে প্রণয় সহকারে পূর্ববর্ণিত বিমানে উঠিয়ে নিলেন। সেই সময় কর্দম ঋষি যদিও দেবহূতির প্রতি অত্যন্ত অনুরক্ত হয়েছিলেন, তথাপি তার মহিমা একটুও লুপ্ত হয়নি। বিদ্যাধরীগণ তার সেবা করতে লাগল। কুমুদ বৃন্দের বিকাশ করি গগনস্থিত নক্ষত্রমালা পরিবৃত নির্মল পূর্ণচন্দ্রের মতো অতীব সুন্দর সেই বিমানে কর্দম মুনি প্রিয়তমার সাথে শোভা পেতে লাগলেন। কর্দম ঋষি পূর্ণচন্দ্রের বিমান আকাশের বিদ্যাধরীগণ নক্ষত্রমালার তাদের নেত্রসমূহ কুমুদ বৃন্দের সাদৃশ্য ধারণ করেছে। আর সেই বিমানে থেকে তিনি দীর্ঘকাল যাবৎ কুবেরের মতো সুমেরু পর্বতের গুহাসমূহে বিহার করতে লাগলেন। সেই গুহাগুলি অষ্টলোক পালকগণের বিহার স্থান।
কামদেবের সহচর বন্ধু শীতল মন্দ সুগন্ধ বায়ু সেখানে সর্বদাই প্রবাহিত এবং গঙ্গা নদীর স্বর্গ থেকে মঙ্গলময় পতন শব্দে স্থান থেকে নিরন্তর মুখরিত। সেই সময়েও দিব্য বিদ্যাধরীগণ তার সেবায় রত ছিল এবং সিদ্ধগণ বন্দনাগীত গাইছিলেন। এইভাবে প্রাণপ্রিয়া দেবহুতির সাথে কর্দম মুনি বৈশ্রম্ভক, সুরসেন, নন্দন, পুষ্পভদ্রক এবং চৈত্ররথাদি দেবোদ্যান সমূহ তথা মানস সরোবরে অনুরাগ ভরে বিহার করছিলেন। সেই দীপ্তিশালী যথেচ্ছগামী শ্রেষ্ঠ বিমানে বায়ুর মতো সর্বলোক পর্যটন করে কর্দম ঋষি অপরাপর বিমান বিহারী দেবতাদেরও অতিক্রম করেছিলেন। হে বিদুর, শ্রী ভগবানের ভব ভয়হারী পবিত্র পাদপদ্মকে যিনি আশ্রয় করেছেন, সেই ভক্তের কাছে কোনো বস্তু বা কোনো শক্তি দুর্লভ হতে কি পারে? এইভাবে মহাযোগী কর্দম দ্বীপ এবং বর্ষাদি সংস্থান বিশেষে এই সমগ্র ভূমণ্ডল যতদূর বিস্তৃত, অত্যাশ্চর্য সেই ভূমণ্ডল তার প্রিয়তমাকে দর্শন করিয়ে নিজ আশ্রমে ফিরে এলেন। অতঃপর তিনি নিজেকে নয় রূপে বিভক্ত করে রমণোৎসুক মনুকন্যা দেবহুতিকে আনন্দ প্রদান করে তার সাথে বহু বৎসর বিহার করলেন। কিন্তু এই দীর্ঘ সময় তাদের কাছে মুহূর্তের মতো কেটে গেল। সেই বিমানে অতি উৎকৃষ্ট রমণী ক্রীড়ার উপযোগী শয্যায় স্বীয় পরম সুন্দর প্রিয়তমের সাথে মিলিত হয়ে সহবাস সুখে সেই বহু বৎসরাত্মক দীর্ঘ সময় অতীত হলেও দেবহুতি তার কিছুই বুঝতে পারলেন না। এইভাবে সেই কামাসক্ত দম্পতি নিজেদের যোগ বলে শত বৎসর বিহার করেও তা ক্ষণকালীর মতো মনে করলেন। পরমাত্ম তত্ত্বজ্ঞ কর্দম ঋষি যোগ বলে সকলের সংকল্প বুঝতে পারতেন। কাজে দেবহুতিকে সন্তান লাভে অভিলাষী দেখে এবং ভগবানের আদেশ স্মরণ করে তিনি নিজের স্বরূপকে নয় ভাগে বিভক্ত করে একাগ্র চিত্তে কন্যাদের জন্মদানের উদ্দেশ্যে অর্ধাঙ্গরূপে পত্নীকে চিন্তা করতে করতে পত্নীর গর্ভে বীর্য আধান করলেন। এর ফলে দেবহুতি একসাথে 9টি কন্যা সন্তান প্রসব করলেন। তারা সকলেই সর্বাঙ্গ সুন্দরী, সকলেই রক্ত পদ্মগন্ধা ছিল। এই সময় শুদ্ধ সত্তা সতী দেবহুতি দেখলেন যে পূর্ব প্রতিজ্ঞা অনুযায়ী তার পতিদেব সন্ন্যাসাশ্রম গ্রহণ করে বনগমনে উদ্যত হয়েছেন, তিনি অন্তরে দুঃখ বেদনা চেপে রেখে অতি কষ্টে অশ্রু সংবরণ করে বাইরে প্রফুল্ল বদনে মৃদু হাস্যে ব্যাকুল এবং সন্তপ্ত হৃদয়ে অধোবদনে নখ মণিমণ্ডিত চরণ কমল দিয়ে মাটিতে আঁচড় কাটতে কাটতে ধীরে ধীরে অতি মধুর বাক্যে স্বামীকে বললেন। দেবহূতি বললেন, ভগবান, বিবাহকালে আপনি যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন সবই এখন পূর্ণ করেছেন। তবু আমি আপনার শরণাগত, আমাকে অভয় দান করুন। হে ব্রাহ্মণ, এই কন্যাদের উপযুক্ত পাত্রের সন্ধান করতে হবে। আপনি সংসার ছেড়ে চলে গেলে আমার জন্ম মরণ রূপ শোকে সান্ত্বনা দেবার জন্য কাউকে প্রয়োজন। হে প্রভু, এতদিন পরমাত্মার থেকে বিমুখ হয়ে আমার জীবন ইন্দ্রিয় ভোগ সুখে নিরর্থক নষ্ট হয়েছে। আপনার পরম তত্ত্ব বুঝতে না পেরে আমি ইন্দ্রিয় বিষয়ে আসক্ত থেকে আপনার প্রতি অনুরাগী ছিলাম। তবুও প্রার্থনা করি যে এই অনুরাগও আমার সংসার ভীতি বিদূরিত করতে সহায় হোক। অজ্ঞানবশত অসৎ পুরুষের সাথে যেই সঙ্গ করলে সংসার বন্ধনের কারণ হয়, সেই সঙ্গই সৎ পুরুষের সাথে সম্পাদন করলে অসঙ্গতা প্রদান করে। সংসারে যে পুরুষের দ্বারা না হয় ধর্ম সম্পাদন, আর না হয় বৈরাগ্য উৎপাদন, কিংবা না হয় ভগবত সেবা, সেই পুরুষ তো জীবিত থেকেও মৃতের সমান ও কিঞ্চিত কর। আমি নিশ্চয়ই ভগবানের মায়া শক্তির দ্বারা বিমুগ্ধা হয়ে অতিশয় বঞ্চিতা হয়েছি, যার ফলে আপনার মতো মোক্ষদাতা পতি দেবতাকে পেয়েও আমি সংসার বন্ধন থেকে মুক্তি লাভের অভিলাষী হইনি। ওম তৎসৎ, ওম তৎসৎ। নমস্কার, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে শ্রী কপিল দেবের জন্ম এই পর্ব নিয়ে আসব। শ্রীমদ্ ভাগবতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণের জন্য চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আগামী পর্বে শ্রী কপিল দেবের জন্ম। আজ এই পর্যন্তই। সবাই হরি কৃপায় সুস্থ এবং ভালো থাকুন। ওম শ্রী হরি।